আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুর রহমান, উপসহকারী কৃষি অফিসার, শিবগঞ্জ, বগুড়া। অবস্থান করছি একটি বেগুন ক্ষেতে। বেগুন গাছগুলো খুব ছোট স্তরে আছে, বাড়ন্ত পর্যায়ে। তো আমরা জানি বেগুন গাছের এই শুরু থেকে শেষ পর্যন্ত বিভিন্ন প্রকার শোষক পোকার আক্রমণ হয়ে থাকে। এই শোষক পোকারা মূলত পাতার নিচে থেকে রস শোষণ করে, পাশাপাশি এরা ভাইরাসের বাহক হিসেবে কাজ করে। তো সাধারণত বেগুন ক্ষেতে যে শোষক পোকারা থাকে তাদের মাঝে জাব পোকা, শ্যামা পোকা, তারপর হচ্ছে সাদামাছি, এরা হচ্ছে অন্যতম। এরা মূলত গাছের রস শোষণ করে এবং এক গাছ থেকে অসুস্থ গাছ থেকে সুস্থ গাছে ভাইরাসের যে জীবাণুটা সেটা স্প্রেড করে। তো মোটামুটি যে এই স্টেজে জাবপোকা বেগুন গাছে অত্যন্ত ক্ষতি করে। তো আমাদের ভিডিওতে আমরা এই যে জাবপোকা আর সম্পর্কে একটু বর্ণনার চেষ্টা করব। তো জাবপোকা সাধারণত তার তিনটা স্তরে জীবনকাল অতিবাহিত করে। জাবপোকা প্রথমে ডিম হয়, ডিম থেকে নিম্ফ অবস্থায় থাকে বা বাচ্চা অবস্থায় থাকে, এরপর পূর্ণাঙ্গ অবস্থায় জাবপোকা চলে যায়। এভাবে তার জীবনচক্র সম্পন্ন করে। তো জাবপোকা নিম্ফ এবং পূর্ণাঙ্গ এই দুই অবস্থায় পাতার রস শোষণ করে গাছের দৈহিক বৃদ্ধিতে ব্যাহত করে। তো জাবপোকা সাধারণত দুইভাবে তাদের প্রজনন করতে পারে। সাধারণত দেখা যায় যে শীতকালে যখন, তখন সাধারণত জাবপোকা ডিম হয়, ডিম থেকে নিম্ফ অবস্থায় যায়, তারপরে পূর্ণাঙ্গ অবস্থায় যায়। আবার গরমকালে অনেক সময় দেখা যায় যে তখন জাব পোকার ডিম ছাড়াও সরাসরি কিন্তু যে নিম্ফের জন্ম দেয়। তো এই দুইভাবেই যৌন এবং অযৌন দুইভাবেই কিন্তু জাবপোকা তাদের বংশবিস্তারটা করে থাকে। তো আমরা অনেকেই হয়তো জাব পোকার পূর্ণাঙ্গ পোকা এবং নিম্ফ অবস্থায় কি অবস্থায় থাকে এটা হয়তো অনেকেই চিনি বা অনেকে চিনি না। তো দেখা যায় যে যেখানে দেখা যাবে যে সাধারণত পিঁপড়ার আক্রমণটা, পিঁপড়ার উপস্থিতিটা দেখা যায়, সেখানে আমরা সহজে বুঝতে পারি যে এখানে জাব পোকার উপস্থিতি আছে। কারণ জাবপোকা তার দেহ থেকে যে এক প্রকার মধুরস নিঃসৃত করে, পিঁপড়ারা সেই রস শোষণ করার জন্য কিন্তু জাব পোকার আশেপাশে সবসময় ঘোরাঘুরি করে। এরা এই জাব পোকাকে পাহারা দেয় যে কখন তারা এই মধুরসটা নিঃসরণ করবে, তারা এই পিঁপড়ারা সেগুলো খাবে এবং অন্য কোনো শিকারী পোকা যদি এই জাব পোকাকে আগেই খেয়ে ফেলে তাহলে এই পিঁপড়ার যে মধুরস খাওয়ার জন্য আসে এটা কিন্তু পাবে না। এই জন্য পিঁপড়ারা কিন্তু এই জাব পোকাকে পাহারা দেয়। তো একটু যদি দেখায় কাছে থেকে এই গাছটিতে, এখানে দেখা যাচ্ছে যে এই গাছের পাতার নিচে যদি আমরা দেখি এখানে বেশ কিছু পিঁপড়া দেখা যাচ্ছে। এই পিঁপড়ারা কিন্তু এখানে আনাগোনা করতেছে। আর এখানে জাব পোকার নিম্ফ অবস্থায় এবং পূর্ণাঙ্গ অবস্থায় কিন্তু জাবপোকা দেখা যাচ্ছে। যে পিঁপড়ারা কিন্তু এদের পাহারা দিচ্ছে যে অন্য কোনো শিকারী এসে যাতে এদের ধরতে না পারে, এরা কখন মধুরস নিঃসরণ করবে তখন এই পিঁপড়ারা সেটা খাবে। হলুদ আঠালো ফাঁদ ব্যবহার করে জাবপোকা সহ অন্যান্য শোষক পোকা দমন করা যায়। এর পাশাপাশি জাবপোকা আমরা সহজে দমন করতে পারি। সাধারণত যদি আমরা সহজ পদ্ধতিতে বলি, আমরা যদি ফুল স্পিডে পানি স্প্রে করি তাহলে অনেক ক্ষেত্রে জাবপোকা চলে যায়। আবার অনেক ক্ষেত্রে ডিটারজেন্ট মিশ্রিত যদি পানি স্প্রে করি সেক্ষেত্রেও জাবপোকা দমন হয়। আবার এখন বাজারে অনেক প্রকার জৈব বালাইনাশক আছে, সেগুলো দিয়েও আপনি জাবপোকা দমন করতে পারেন। যেমন ইকোম্যাক আছে, তারপরে হচ্ছে বায়োম্যাক্স আছে, বায়োক্লিন আছে। এগুলো স্প্রে করলে কিন্তু সঠিক মাত্রায় স্প্রে করলে জাবপোকা চলে যায়। এরপরে যদি সর্বশেষ স্তরে রাসায়নিক স্তরে যদি আশায় লাগে, সেক্ষেত্রে আপনি ইমিডাক্লোরোপিড গ্রুপের যে কীটনাশক আছে সেটা কিন্তু নির্দিষ্ট মাত্রায় স্প্রে করলে জাবপোকা চলে যায়। এর পাশাপাশি অন্যান্য গ্রুপের যে জাব পোকার জন্য অনুমোদিত গ্রুপের যে কীটনাশকগুলো আছে সেগুলো যদি আমরা পরিমিত মাত্রায় ব্যবহার করি তাহলে জাব পোকাটা সহজেই দমন করা যায়। তো আমাদের যখন আমরা মোটামুটি আমাদের ক্ষেতটাকে সবসময় পর্যবেক্ষণে রাখবো, যখনই দেখা যাবে যে দু একটা গাছে জাব পোকার উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, এটা অর্থনৈতিক ক্ষতি সীমার উপরে চলে যাচ্ছে, তখনই আমরা এটা যদি দমন করতে পারি তাহলে আমরা সহজে আমাদের ফসলকে রক্ষা করতে পারবো। তো এভাবে আমরা জাবপোকা কন্ট্রোলিং করে আমাদের ফসলকে সুস্থ সবল রাখতে পারি এবং আমাদের ফলন বৃদ্ধিতে তখন সহায়তা হবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।